তাহলে কথার মধ্যে কথা হইলো, এটা আমার পেশেন্ট। আচ্ছা, এনার একটা সমস্যা, এনার মাজার হাড়টা খাইয়ে গেছে। তাইলে আপনার শরীরের অবস্থা কিরকম?
অবস্থা বেশি ভালো না।
নেই, যন্ত্রপাতি।
अभी मजा आएगा ना भिड़ू।
জোরে জোরে শ্বাস নেন।
শ্বাসটা জোরে জোরে নেন।
তাহলে আপনার বয়স কত?
বয়স 65-70 এরকম হইব।
তাহলে হবে না এটা। তাইলে আপনি যেহেতু 65-70 বয়স, আপনার দাদু হিসাবেই পাওয়া যায়। তাইলে আর কথাটা খোলাখুলি কই, এনার মাজার হাড়টা খাইয়ে গেছে। তে আপনি তো, আপনার স্ত্রী আছে না নাই?
আছে।
এখনো কি স্ত্রীর লগে এক বিছানায় ঘুমান না আলাদা আলাদা বিছানায়?
আলাদা আলাদা।
আলাদা আলাদা। তাইলে আপনার যেহেতু বয়স হয়ে গেছে, আপনার তো এই যেটা মাজার হাড্ডা কয়, মাজার হাড্ডি, এই হাড্ডিটার আপনার দরকার নাই এখন।
अरे, कहना क्या चाहते हो?
তে ইনারে, এই পেশেন্টটারে আমি একটা জবান দিছি যে যত কষ্টই হোক, আমি তোর এই মাজার হাড্ডা কোনো জায়গা থেকে যত টাকা পয়সাই হোক, আমি তোরে ব্যবস্থা একটা করে দিব। তাইলে
স্যার।
হ্যাঁ, কও।
আমি কি দুই একটা কথা কর?
হ্যাঁ, কও।
তার মানে দাদু, আমি আজকে 3 মাস হয় বিয়ে করছি। তো বউ আমার খাড়ে থেকে গুতা দিয়া ফালাই দিছিল, ফালাই দেওয়াতে আমার মাজার হাড্ডিটা সরে গেছে।
মানে তো ওই জয়েন্টটা সরে গেছে।
হ্যাঁ, খাইয়া গেছে এখন।
তাহলে দাদু, যেহেতু আপনার বয়স হয়ে গেছে, ওই মাজার হাড়টার দরকার হয় না, তাই না?
দরকার হয় না এখন।
দরকার হয় না, তাহলে ওই, তাহলে যন্ত্রপাতিটা আনছি আমরা, যন্ত্রপাতি দিয়ে আপনাদের তাহলে ওই মাজার হাড়টা খুলে নিবো আমরা, খুলে নিয়ে ওরটা জয়েন দিব।
এটা কি করা যায় না?
আপনার তো এখন দরকার নাই।
ব্যথা পাবেন না, আপনি হাঁটাচলা করতে পারবেন না, আর রাত বিরতে মানে ওই বিছনাতে থাকা না, ওরকম কিছু অসুবিধা হবে।
যাব না।
না, না, আপনার দেওয়াই লাগবো।
না।
না,
কিছু হবে না, এই যন্ত্রপাতি খুললে আর কিছু হবে না।
হেই, হরো।
না, না, আপনার দেয়।